বন্ধুরা, আজকে সতেরো পাঁচ দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের জন্যে টার্গেট মিডিল নাম্বার দিলাম। দু টাইম খেলবে, তিন টাইমে খেলবে, কিন্তু ওয়ান পিএমটা স্পেশাল টার্গেট নাম্বার দিলাম। এই টার্গেট নাম্বার দেখে আপনারা বুঝে সুঝে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন, বড় ছোট সব রকমের। আর পার্ট নাম্বার দিলাম না, ফোর ডিজিট নাম্বার যারা আমার সদস্য তাদের পার্সোনালভাবে দেয়া হয়। আপনারা সদস্য হতে চাইলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন। এবং ন হাজার সাড়ে চারশো আড়াইশোর ঘরে কীভাবে বড় বড় প্রাইজ ধরবেন তার নিয়মকানুন সবটাই বলে দেবো। আর আমি এই যে টার্গেট নাম্বার দিচ্ছি এর রেজাল্টগুলো আপনারা একটু দেখবেন, আশা করি আপনারা সব বুঝতে পারবেন আমার দেওয়া নাম্বারে কত পুরস্কার খেলে রোজ one P M, six P M, eight P M. আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন। ধন্যবাদ।